Hello everyone, welcome to my channel. So আজকে আমি স্টার্ট করছি ব্লাউজের প্রথম পর্ব। সো bra cut blouse কেমনভাবে করতে হয় সেটা একদম শুরু থেকে শিখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আজ হবে মাপ বোঝা, এরপরে হবে কাগজে। সো প্রথমে একটা যে কোনো রিকোয়ার্ড সাইজ ধরে নিতে হবে শুরুর জন্য, যেমন কি চেস্ট 32, কোমর ধরতে হবে 28, আর তার সাথে ধরতে হবে লেন্থ 13। এবার লেন্থটা হচ্ছে যে বডি অনুযায়ী, চেস্ট অনুযায়ী লেন্থটা নিতে হবে, কিন্তু এখন যেহেতু শুরু থেকে শুরু করছি তাই জন্য আমরা যে কোনো একটা ধরে নেবো। আর পিঠের লেন্থটা যা যে কোনো কিছু, যে মানে কাস্টমার যেমন বলবে, যেমন বানাতে চাইবেন তেমন। পিঠ গলার লেন্থটা সেটা হচ্ছে যে যেরকম সেরকম বুঝে করতে হবে। আর তার সাথে হাতার লেন্থটাও যে যেমন করবে তেমন ভাবে সব মাপগুলোকে আগে আপনাদের বুঝে নিতে হবে, তারপর কাটতে হবে। এখানে তাও একটা গলার লেন্থ লিখে দিচ্ছি, আর একটা গলার লেন্থটাও লিখে দিচ্ছি, পুটটাও লিখে দিচ্ছি, আর বগলের সাইজটাও লিখে দিচ্ছি, কারণ যাতে এটাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যখন আমি ব্লাউজটা কাটবো তখন যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আমি কী মাপে করছি। আজ আমি মাপটাই লিখব পুরোটা।
সব থেকে প্রথম হচ্ছে যে চেস্টের সাথে, যেমন চেস্ট এখানে 32 আছে, 32-এর সাথে 4 প্লাস করতে হবে। 32-এর সাথে 4 প্লাস করলে কত হয়? 36। আর কোমরের সাথে 4 প্লাস করতে হবে, 28 প্লাস 4, তেমন 28 4-এ হচ্ছে 32। লেন্থ অনুযায়ী ব্যাক লেন্থ আর ফ্রন্ট লেন্থের মধ্যে দুটো তফাৎ আছে। ব্যাক লেন্থে 1 প্লাস হবে, আর ফ্রন্ট লেন্থে হচ্ছে 1 প্লাস আরও হাফ 13-র সাথে।
যদি আপনারা ব্লাউজ শিখতে আগ্রহী হয়ে থাকেন, সো আপনাদের প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত আমার ভিডিওগুলোকে দেখতে হবে, সো যাতে আপনারা খুব সহজেই ব্লাউজটা শিখে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, share and comment and subscribe করে যাবেন।